কত সুন্দর একটা আর্ট কিন্তু তারা করছে। তখনকার সময় কিন্তু অবশ্যই আর্কিটেক্ট ছিল, যার কারণে এইভাবে চিন্তা ভাবনা করে কিন্তু তাদের করা। দেখেন এখানে কিন্তু একটা ডিজাইন কিন্তু তারা সুন্দরভাবে তৈরি করছে। আমরা অনেক সময় সিমেন্টের উপর কিন্তু এভাবে কুর্নি দিয়ে কেটে কিন্তু আমরা ডিজাইন করি, এটা কিন্তু একদম ইটই কিন্তু এভাবে কিন্তু ডিজাইন করে কিন্তু করা হয়েছে। এবং দেখেন এই ইটটা দেখেন, এই ইটটা কিন্তু একদম খাঁজ কাটা খাঁজ কাটা করে এটা কিন্তু তৈরি করছে। এবং দেখেন এই যে টালিগুলো তৈরি করছে, হাঁস, তারপর বানর, তারপর গাছ, এভাবে কিন্তু টালিগুলো কিন্তু সাজাইছে, ডিজাইন করছে। এবং দেখেন এখানে আমরা দেখতে পাচ্ছি একটা হাতি দেখতে পাচ্ছি, এবং বিভিন্ন ধরনের কিন্তু ডিজাইন কিন্তু তারা তৈরি চিন্তা ভাবনা করে কিন্তু করছে। এবং দেখেন নিচের যে আর্টটা রয়েছে, যে ডিজাইনটা রয়েছে, এই ডিজাইনের সাথে কিন্তু আবার দেখেন উপরে কিন্তু ডিজাইনের মিল রেখে কিন্তু তারা নির্মাণটা করেছে। এবং দেখেন এটা কিন্তু টালিগুলো বসানো, দেখতে পাচ্ছেন আপনারা, এই টালিগুলো করে কিন্তু সেট করা। এখানে কিছু টালি কিন্তু মিসিং, আপনারা দেখতে পাচ্ছেন এই টালিগুলো হয়তো বা উঠে গেছে বা নষ্ট হয়ে গেছে, কিন্তু এই যে টালি করে কিন্তু এগুলো সব বসিয়ে দেওয়া হয়েছে। এবং এটা কিন্তু অতিরিক্ত প্রশস্ত দেওয়ালের কারণে কিন্তু দেবে গেছে, এটাই কিন্তু ধারণা করা হয়।